Hello everyone, good morning. Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে আটটা পঞ্চাশ। আর দেখো আমি সকালটা শুরু করলাম তোমাদের সাথে ফুল গাছ দিয়ে। আমার এই নীলকণ্ঠ গাছে আবার একটা ফুল ফুটেছে। প্রতিদিনই একটা দুটো করে এরমভাবে ফোটে, দুদিন একটু বন্ধ ছিল, আবার আজকে দেখো ফুটেছে। তো চলো, নিজের গাছে ফুল দেখতে ফল দেখতে কারই না ভালো লাগে। এই টাইম গোলাপেরও কুড়িগুলো চলে এসছে দেখো, এগুলো দুদিন বাদ ফুটে যাবে। তো এই হচ্ছে সকালটা শুরু হলো। মানে তো মেয়েদের রান্নাঘরে যেতেই হয়, তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। তো বাজে ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়েছে, হয়েছে মোটামুটি প্রায় আটটা হয়ে গেছে আজকে উঠতে। তো তারপর তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইকে টিফিন করে দিলাম, টিফিন করে বেরোলো। আর আমি এদিক দিয়ে ঝটপট করে একদিকে ভাত আর একদিকে টিফিনটা, মানে আমরা একটু মুড়ি খাবো আলু কুমড়োর তরকারি দিয়ে, সেই তরকারিটা বসিয়ে দিয়েছি। ওইদিকে হচ্ছে, আর মাম্মাম এখানে খেলা করছে, তাই তো মানে ঘরটা পরিষ্কার করে দিয়েছি।
আমার খেলনাবাটিগুলো কোথায় রেখেছো?
এই তো এর ভেতরেই তো ঢুকিয়ে রেখেছি টাকাগুলোই, দেখো ওখান থেকে বেরোচ্ছে, সব ওখানে রেখেছি।
ওই যে টাকাগুলো ওই যে প্লাস্টিকের মধ্যে, ওর ভিতরে, ওর ভিতরে
প্লাস্টিকের গুলো ভেতরে ঢুকিয়ে রেখেছি, নাহলে ইঁদুরে টেনে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওর ভেতরে না, বড় বাক্সের ভেতরে। হ্যাঁ, এখন এই যে এই টাকাগুলো নিয়ে খেলো।
কোন
তো মাম্মাম এখন খেলছে, খেলো, আমি ওই ঘরটা পরিষ্কার করি আর একদিকে রান্নাটা করতে থাকি, তা করতে করতে কাজ হয়ে যাবে। আর সকাল থেকে এত রোদ দিয়েছে, সকালটা মেঘলা মেঘলা ছিল, আর এত বাজে রকমের গরম লাগছে কি বলবো। আর যদি বৃষ্টি হয় তাহলে ঠিক আছে, বৃষ্টি হচ্ছে না তো ওই জন্য এত গরম লাগছে। আমার তো এখনো রান্না হয়নি। দেখো আমার হচ্ছে এখন আলু কুমড়োর তরকারি। এই তরকারিটা দিয়ে লুচি, পরোটা, মুড়ি এগুলো খেতে বেশ ভালো লাগে। তো চল আমি এগুলো করে নিই, পরে আবার কথা বলছি। বলো খুলে যাচ্ছে, এত বড় জামা হয়ে গেছে যে কাঠ দিয়ে খুলে যাচ্ছে, ওটা শেষ হয়ে গেছে, আর হবে কি করে। তো মামাম এখানে খাচ্ছে, আমার এদিকে আমাদের টিফিন রেডি। মামামকে খাওয়াবো আর আমি খাবো আর ও খেলবে।
চিংড়ি মাছ।
স্নান টান করে পুজো দিলাম, আর গাদা তোমাদের দাদাভাই জামা কাপড় ছিল সেইগুলোকেও কাচলাম। তো চলো রান্না কি করেছি একবার দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে ভাত, উচ্ছে ভেজেছি, এটা হচ্ছে আলু কুমড়োর তরকারি সকালের, এটা হচ্ছে আমের টক, একটু পাতলা ঝোল করেছি, মামামের এই ঝোলটা খেতে খুব পছন্দ। হুম, আর মাছের কারি করেছি, থানকুনি পাতা বাটা, আর এখানে আছে সব রকম মিশিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। এটা এখন খাওয়া হবে না, কারণ এটা আর একটু টান করব, টাইম পাইনি তাই করিনি, রাতে খাওয়া হবে। এই হচ্ছে আজকের মেনু। দেখো খাবার নিয়ে নিয়েছি, ঘড়িতে এখন বাজে আটটা পঁয়ত্রিশ। তো চলো মাম্মামকে খাইয়ে দিই, পরে কাজকর্মগুলো একটু করবো, গুছানো গাছানো। বন্ধুরা আবার চলে এসেছি, মামাকে খানা দানা হয়ে গেছে, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। ভেবেছিলাম বিছানার চাদর বালিশের কভার এগুলো চেঞ্জ করব, তো আজকে আর ইচ্ছা করলো না, দেরিও হয়ে গেল, ওই জন্য চেঞ্জ করলাম না, কালকে সব করব। আর এখন এই যে সব কাজকর্ম করে এগুলো কাচাকুচি হয়ে গেছে, শুকিয়ে গেছে, এগুলোকে এবার ভাঁজ করে তুলবো আর তারপর খাওয়া দাওয়া করবো। আসলে সন্ধ্যের মধ্যে সব কাজকর্ম কমপ্লিট হয়ে যেত আজকে। তো আজকে একটু বেরিয়েছিলাম ভুরু প্লাক করতে, অনেকদিন কেমন হয়ে গেছিলো ভুরুটা, ওইটাই প্লাক করে এলাম, ওই জন্য ওখানে সময়টা চলে গেল বলে এই কাজগুলো একটু পিছিয়েই গেল। সবজিও আজকে কাটা হয়নি, আর ইচ্ছাও হচ্ছে না সবজিটা কাটি, তো কালকেই সকালে একবারে সবজি কাটবো। তো আজকে এখানেই শেষ করছি ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।